হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন এবং আমাদের সাথেই আছেন। আপনাদের সবাইকে welcome করছি আমাদের নিয়মিত আয়োজন নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানে, এবং সাথে আছি আমি হাসিনা আনসার নাহার। এবং প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন প্রতি পর্বেই কিন্তু আমাদের স্টুডিওতে একজন আমন্ত্রিত অতিথি থাকেন, তিনি একজন নারী উদ্যোক্তা। এবং আজকে আমাদের স্টুডিওতে আছেন নার্গিস শামীমা। আজকে আমরা তার জানা অজানা সকল তথ্যগুলো জানবো এবং কিভাবে তিনি একজন সফল নারী উদ্যোক্তা হয়ে উঠলেন সেই গল্পটাও কিন্তু তিনি আমাদের সাথে শেয়ার করবেন। তো চলুন দর্শক, চলে যাই আমরা নার্গিস শামীমার কাছে। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি এবং আপনাকে দেখে খুবই ভালো লাগছে।
আপনাকেও খুব ভালো লাগছে।
মাশাআল্লাহ, thank you so much.
Thank you.
কি নিয়ে ব্যস্ততা যাচ্ছে?
আমি তো আসলে রেগুলার ফুড নিয়ে বিজনেস করি, তো এটা নিয়ে আমার রেগুলারই ব্যস্ততা থাকে। আজকে যে এখানে আসলাম তাও আমি ডেলিভারিটা কমপ্লিট করে দেন আমি রেডি হয়ে আসছি।
তারপরে দর্শক যারা আসলে ওই যে বলে না যে রাধে সে কিন্তু চুলও বাঁধে, সো আপু তার কিন্তু যে রান্নার বিষয়টা সেটা কমপ্লিট করে সে এসেছে একটা অনুষ্ঠানে, তাহলে বুঝতে হবে যে একজন রন্ধনশিল্পী কত গুণে গুণান্বিত থাকে। আচ্ছা আপু, আপনার উদ্যোগের নাম কি?
আমার উদ্যোগের নাম, আমার যেহেতু নিক নেমটা রুনি, আমার নাম দিয়ে রুনিস কিচেন আমার মানে কিচেনের নাম, আমার পেজও রুনিস কিচেন নামে।
হুম হুম
যেহেতু আমাকে সবাই চিনে, অনেকেই চিনে, এই জন্য আমার নাম দিয়ে আমি এটা করেছি যেন সহজেই মানুষ আমার কিচেনটা চিনতে পারে।
হুম হুম বুঝতে পারে, যে চিনতে পারে এবং মানুষের মাথায়ও থাকে যে রুনি আপা রুনিস কিচেন।
জি জি
বাহ, চমৎকার আইডিয়া। আপনি তো একজন উদ্যোক্তা, তো উদ্যোক্তা হয়ে কত বছর থেকে কাজ করছেন?
জি। আমি বেসিক্যালি 2017 সাল থেকে ফুড নিয়ে কাজ করছি।
হুম হুম
তো প্রথম প্রথম তো আমি আসলে ঘরেই একটা হাউসওয়াইফ ছিলাম, বাচ্চাদের দেখাশোনা করতাম, যেহেতু আমার হাজব্যান্ড বাইরে জব করা পছন্দ করেন না, তো ঘরে বসেই আমি ওই যে পড়ালেখা শেষ করে বিভিন্ন কুকিং ইনস্টিটিউটে আমি কোর্স করেছি।
হুম হুম করেছেন।
তো কোর্স করে ওই যে বাসায় এসে ক্রিয়েটিভ, এটা থেকে ওইটা, এটাকে এমন করলে কেমন হয়, ফিউশন রেখে।
হুম, মানে ফিউশনটাও করেছেন বেসটাকে ঠিক রেখে। হুম,
তো সবাই আত্মীয় স্বজন যখনই আসতো আমি খাওয়াতে খুব পছন্দ করতাম যে ওরা খেয়ে কি বলে। তো সবাই না খেতে না, খাওয়াতে পছন্দ, হ্যাঁ।
আপনি কি খেতেও পছন্দ করেন? খাওয়াতে বেশি পছন্দ করেন। আচ্ছা,
তো সবাই খেয়ে বলতো, আল্লাহ তুমি এত ভালো রান্না করো, তুমি কিছু করো।
হুম হুম,
তো চিন্তা করলাম যে হ্যাঁ, কিছু একটা করা উচিত।
এটা করতে হবে।
তারপরেই শুরু করলাম। প্রথম বাচ্চাদের টিফিন নিয়েই আমার শুরু করাটা।
হুম হুম
আমি হোমমেড অনেক সুন্দর সুন্দর ফ্রোজেন টিফিন বানাতাম বাচ্চাদের জন্য, আমার বাচ্চাদের জন্য।
হুম হুম।
তো আমার বাচ্চারা যখন স্কুলে যেত, এক এক দিন এক একটা টিফিন আমি রেডি করে দিতাম।
আচ্ছা,
তো ওরা খেতে গেলে ওদের ফ্রেন্ডরা নিয়ে খেয়ে ফেলতো, খেয়ে মজা খেয়ে আমার মেয়েরা এসে বলতো কি আম্মু টিফিন তো আমাদের ফ্রেন্ডরা খেয়ে ফেলেছে।
মানে এত মজা লাগতো। হুম
তখন আমি ভাবলাম যে আসলে ওদের মারা তো কর্মজীবী মহিলা, সকালে অফিসে চলে যান, বাচ্চাদেরকে না টিফিনটা দেয় যেহেতু, তা আমি টিফিন নিয়েই শুরু করি।
হুম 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 হুম।
তো প্রথম আমার শুরু হয়েছে ফ্রোজেন স্ন্যাক্স নিয়ে।
আচ্ছা, চমৎকার। ফুড নিয়ে।
তো সব বাচ্চার মায়েরা দেখতাম যে আমার টিফিনটা নিয়ে বাচ্চাদেরকে দিত, যেহেতু বাচ্চারা আমার টিফিনটা পছন্দ করে।
হুম হুম হুম। তখন কি আপনি পেজ খুলেছিলেন?
না, তখন আমি পেজ খুলিনি, তখন ওই তো একজন থেকে একজন এরকম করে।
আচ্ছা, এটা 2017 সাল।
17 সালে আমি পেজ খুলেছি, 2019 সালে, আর 2 বছর এমনি অফলাইনে।
আচ্ছা, এভাবেই করেছেন অফলাইনে।
জি
আপনি তো এসএসআর এবং ট্রেনার, সে বিষয়ে একটু দর্শকদের বলুন যে আসলে যদি কেউ এসএসআর এবং ট্রেনার হতে চায় সেক্ষেত্রে আসলে কি করতে হবে
জি জি। আসলে কুকিং, বেকিং আমরা যেটাই করি না কেন, আমাদের যত অভিজ্ঞতা হবে ততই আমরা আরো উন্নত সফলতার দিকে যাব।
এবং কোথায় যোগাযোগ করতে হবে, কিভাবে,
আমাদের ঢাকা শহরে তো অনেকগুলি ইনস্টিটিউট আছে। আমি যেখানে করেছি সেটা হলো রংধনু একাডেমি, মিরপুর 10-এ। খুবই ভালো। আমি সেখানে অ্যাসেসর এবং ট্রেনার পার্টটা করেছি। আপনারাও ইচ্ছা করলে করতে পারেন। আমার মনে হয় ওই ইনস্টিটিউটটা খুবই কমফোর্টেবল, সবার জন্যই এটা খুব ভালো বলে মনে হয়, নারীদের জন্য।
বিশেষ করে নারীদের জন্য। হ্যাঁ, সব ইনস্টিটিউটই ভালো, তার মধ্যে হয়তো আপু সেখানে করেছেন।
জি
তবে আমি একটু জানিয়ে রাখি আপনাদের, আপনারা যদি যারা রান্না নিয়ে কাজ করছেন, যারা ফুড অ্যান্ড বেভারেজ প্রোডাকশন এবং বেকারি অ্যান্ড পেস্ট্রি প্রোডাকশন নিয়ে কাজ করছেন, তারা অবশ্যই সার্টিফাইড হওয়া উচিত। যেমন আমাদের লেভেল 1, লেভেল 2, লেভেল 3 কিন্তু আছে। এনএসডি এর আন্ডারে হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি, সেখানে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। বিভিন্ন ইনস্টিটিউটে হচ্ছে, তারা কিন্তু পোস্ট দেয় তাদের পেজে, তো সেখানেও আপনারা যোগাযোগ করে কিন্তু এটা করতে পারেন। এবং এটা করার পর আপা যেটা করেছেন সেটা হচ্ছে এনএসডি এর এসএসআর পার্ট অ্যান্ড হচ্ছে আপনার ট্রেনার পার্ট, দেন আপনারা তখন সেটা করতে পারবেন। কিন্তু প্রথমে আপনারা এসএসআর অ্যান্ড ট্রেনার পার্টটা করতে পারবেন না, আগে আপনাকে স্কিল লেভেলটা পার করে আসতে হবে, ঠিক না আপা?
জি জি, অবশ্যই।
এবং আপা কিন্তু মানে আগের থেকে এখন বেটার পজিশনে আছেন। হ্যাঁ, তো এরকম আপার মতো যদি কেউ হতে চান যে না আমি আসলে ক্যাটারিংও করব, আমি সেই বিষয়ের উপরে পারদর্শী তো হবই এবং আমার মানে আমি সার্টিফাইডও হব। তাহলে আপনারা অবশ্যই এই লেভেলগুলো পার করবেন। আর আমার মনে হয় এগুলো করা উচিত অবশ্যই।
উচিত, উচিত, অবশ্যই করা উচিত।
আচ্ছা, আপনি তো উদ্যোক্তা, তো এখন আসলে উদ্যোক্তার ডেফিনেশনটা কি?
জি।
অনেকে কিন্তু ব্যবসায়ী উদ্যোক্তা সব গুলিয়ে ফেলছে, আবার যারা সেলার তারা নিজেদেরকে কিন্তু উদ্যোক্তা বলছে। তো এই বিষয়টা একটু আপনার বলুন।
উদ্যোক্তা বলতে আসলে আমরা নতুন কোনো কিছু করার উদ্যোগ নিয়ে পরিকল্পনা করে আমরা ঝুঁকি বহন করেও আমরা উদ্যোগটা নিই এবং আমরা মুনাফা করার চেষ্টাটা করি, সেটাই হলো উদ্যোক্তা, আমার যেটা মনে হয় আর।
অবশ্যই ঝুঁকি তো নিতে হবে। না, অবশ্যই।
হ্যাঁ,
আর উদ্যোগ, যিনি উদ্যোগী নারী, উদ্যোগ গ্রহণ করে, উদ্যোগ গ্রহণ করতে গিয়ে কিন্তু তাকে ঝুঁকি নিতেই হবে, কারণ উদ্যোক্তা জানে না যে সে যে বিজনেসটা করছে আসলে সেটাই কি সে লাভবান হবে কিনা।
হবে কিনা।
এবং যিনি উদ্যোক্তা হবেন সে 6 থেকে 1 বছর কিন্তু তার বিজনেসে লাভের আশা তাকে বাদ দিতে হবে, প্রথমে পরিচিতিটা আনতে হবে, দেন লাভের আশা করতে হবে। এই বিষয়গুলো মাথায় নিয়ে কিন্তু মানে অনেক চিন্তা ভাবনা করে একজন উদ্যোক্তার জীবনে প্রবেশ করে। আচ্ছা, আপনার তো কাস্টমার অনেক হ্যান্ডেল করা লাগে, তারা কল দেয়, অর্ডার করে অথবা ইনবক্স করে, তো এগুলো আসলে কিভাবে হ্যান্ডেল করেন আপনি?
জি।
আপনার কি ডেলিভারি ম্যান আছে?
ডেলিভারি সিস্টেমটা আসলে আমাদের এখনো এতটা ডেভেলপ না।
হ্যাঁ, এটা অনেকের কমপ্লেন।
আমরা আমরা ধরেন একটা মানুষ দুপুরে লাঞ্চ করবে একটা হচ্ছে 1:30টার মধ্যে, আমরা চিন্তা করবো 11টার থেকে 11:30টার মধ্যে আমাদের ফুডটা রেডি করা, দেন ডেলিভারি ম্যানের কাছে হ্যান্ড ওভার করা।
হুম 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 ফ্রেশ খাবার, গরম খাবার পাবে,
তো দেখা যায় যে ডেলিভারি ম্যান আসছি, ফোন দিচ্ছি, হ্যাঁ আসছি, রাস্তায় দিচ্ছে না।
মানে সে অত গুরুত্বের সাথে নিচ্ছে না।
সে কারণে আমাদের কিন্তু অনেক সময় কাস্টমারদের রিভিউটাও খারাপ আসতে পারে শুধু ডেলিভারি ম্যানের কারণে।
হুম, হ্যাঁ, হতেই পারে কারণে। হ্যাঁ,
আমরা তো ফুডটা রেডি করেছি টাইমলি, কিন্তু ডেলিভারি ম্যান যদি দেরি করে সেই ভোগান্তিটা কিন্তু আমাদেরই হয়, তাই না?
হুম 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 হুম। হ্যাঁ, তো সেক্ষেত্রে কি করেন, মানে তখন কি নিজেই বা নিজের কাউকে পাঠিয়ে?
না, আমি বেশিরভাগ আমার পার্সোনাল ডেলিভারি ম্যান আছে আমার এরিয়া, যেটা আমি উত্তরায় থাকি।
কয়জন? আসলে একজন তো রিস্কি হয়ে যায়।
না, দুইজন, ওরা উত্তরা এরিয়াটা কভার করতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনি বেশিরভাগ অর্ডারটা কোথা থেকে নিচ্ছেন, মানে উত্তরাতেই নাকি হচ্ছে উত্তরার বাইরেও?
আমি পুরো ঢাকাতেই অর্ডার।
ও, পুরা ঢাকা সিটিতে আপনার অর্ডার হয়।
হ্যাঁ, দূরেরটা দিতে আমাকে একটু মানে অনলাইনে ডেলিভারি ম্যানদের শরণাপন্ন হতে হয়, কিন্তু ওরা বেশিরভাগই টাইমলি জিনিসটা পৌঁছাতে পারে না।
হুম হুম হুম। পাঠাও কি ব্যবহার করেন? পাঠাও দিয়ে তখন সেক্ষেত্রে পাঠাও হয়তো বা দ্রুত চলে আসতে পারে,
হ্যাঁ হ্যাঁ, পাঠাও ব্যবহার, পাঠাও দ্রুত চলে আসে, কিন্তু ওরা আবার কোয়ান্টিটিটা বেশি হলে ওরা একটু
তবে কস্টটা একটু বেশি।
হ্যাঁ।
এতটা আমাদের নেওয়া উচিত না, আমরা এতটা নিতে পারবো না, এরকম আর কি।
হুম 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 হুম
মানে আছে অনেক। ডেলিভারি সিস্টেমটা আমাদের আরও ডেভেলপ হলে আমাদের উদ্যোক্তাদের জন্য আরো ভালো হবে
হুম হুম। আরো ভালো। দর্শক, অনেক সময় দেখা যায় অনেকেই কিন্তু ক্যাটারিং করতেন, এখন ছেড়ে দিয়েছেন বিরক্ত হয়ে, কারণ অনেক সময় এই যে ডেলিভারি ম্যানের যে একটা বিষয়টা থাকে, এটা আসলেই ভোগান্তির শিকার হয় আমাদের অনেক নারী উদ্যোক্তারা। অনেকে কিন্তু এই কারণে মানে খাবারের বিজনেসটা থেকে একটু দূরে সরে আসছে। তো এরকম যদি ডেলিভারি ম্যান বা ডেলিভারি সার্ভিস যদি আরো চালু হতো, তাহলে আমার মনে হয় আমাদের উদ্যোক্তাদের জন্য অনেক ভালো কিছু হতো। সবসময় কি কাস্টমার থেকে পজিটিভ রিভিউ পান? আর যদি কখনো নেগেটিভ রিভিউ পান, তো সেক্ষেত্রে আসলে আপনি কি করবেন বা করেন?
ইনশাল্লাহ। আমি এত বছর বিজনেসে ফুড বিজনেস করি, কখনো নেগেটিভ রিভিউ আমার আসেনি।
এই পর্যন্ত আসেনি।
এবং আমার বেশিরভাগই হলো রিপিট কাস্টমার।
আচ্ছা আচ্ছা।
কারণ রিপিট কাস্টমার যখন কখন হয়, আপনি একটা প্রোডাক্ট যখন ভালো দিবেন, কোয়ালিটি, কোয়ান্টিটি, প্রাইসিং সব মিলিয়ে যখন দেখবেন যে কাস্টমার খুব খুশি, তখন কিন্তু রিপিট ক্রেতা আসে।
হুম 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 হুম। হ্যাঁ, আচ্ছা।
তা আমার ম্যাক্সিমামে আল্লাহর রহমতে এই 6-7 বছরের বিজনেসে সব রিপিট, সব রিপিট, আলহামদুলিল্লাহ।
মানে রিপিট কাস্টমার, এবং তাদের থেকে তো আরো নতুন রিপিট হচ্ছে, হয়েই যাচ্ছে।
হ্যাঁ, ওরাও রেফার করছে। ধরেন ওদের ওদের বাসায় কেউ খেতে গিয়েছে, আচ্ছা খাবারটা কোন জায়গার, তখন বললো আচ্ছা পেজের লিঙ্কটা দাও, তখন এরকম করে নতুন ক্রেতা আরো বাড়ছে, ডে বাই ডে বাড়ছে, আলহামদুলিল্লাহ।
হুম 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 হুম। আরো বাড়ছে, বাড়ছে। একজন উদ্যোক্তা কিভাবে কাস্টমার হ্যান্ডেল করবে, মানে করলে ভালো হয়?
অবশ্যই নমনীয় হতে হবে, বিরক্ত হওয়া যাবে না। অনেক সময় আমাদের কাস্টমার তো সবাই একরকম না, কেউ আছে যে খুবই ভালো, হয়তো ওনার কোয়ান্টিটিটা কি, কতজনের খাবার লাগবে, কোন ডেটে লাগবে, লাঞ্চে লাগবে না ডিনারে লাগবে না ব্রেকফাস্ট লাগবে, জাস্ট মেসেজটা করে দিয়ে দেয়।
না, সবাই তো হবে না। হুম হুম
আমি মেসেজটা ফ্রি হয়ে দেখলাম, আমি বলে দিলাম যে ওকে ইনশাল্লাহ।
হুম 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 হুম।
আর কোনো কোনো কিছু কিছু কয়েকজন আছেন যে এক সপ্তাহ আগে আমাকে একটা অর্ডার করলো, এটার জন্য রেগুলার একবার ফোন দেয় যে আপু আমার কথা মনে আছে তো, আমার অর্ডারটা মনে আছে তো।
মনে আছে তো?
তো মাঝে মাঝে অনেক ব্যস্ততার মাঝেও আমি ফোনটা রিসিভ করি, বিরক্ত হই না, কারণ এরাই তো আমাদের, ওদেরকে নিয়েই তো আমাদের কাজ, আমাদের ওদেরকে খুশি করাটাই আমাদের উদ্যোক্তাদের জীবনের সেবামূলক।
হুম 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 হুম। আমাদের চলা কাজ, এটা তো আসলে একটা সেবামূলক কাজ।
তো বিরক্ত হই না, কিন্তু মাঝে মাঝে হ্যান্ডেল করতে একটু সময়টা আর কি কভার হয় না।
সমস্যা হয়ে যায়। হুম। তো আপনি এই যে ডেলিভারিটা দিচ্ছেন, এতগুলো কাজের অর্ডার নিচ্ছেন, নিশ্চয়ই আপনার হেল্পিং হ্যান্ড আছে। তো আপনার আন্ডারে আসলে কতজন জব করছে?
আচ্ছা জি, আমার আন্ডারে 4 জন একদম পার্মানেন্ট, ওরা থাকে আমার এখানে।
আচ্ছা আচ্ছা। হুম
সারা দিন রাতে ওরা কাজ করে এবং ওরা ইউজ টু হয়ে গেছে।
হুম হুম হুম
ওরা কেউ 4.5 বছর, কেউ 6 বছর, কেউ 5 বছর, কেউ 3 বছর লাগছে না।
মানে আপনাকে নতুন করে কিছু শেখানো তাদের লাগছে না।
এটা আমার একটা পজিটিভ দিক যে ওরা বুঝে ফেলে আমি কোন জিনিসটা বানাবো, খালি মুখ দিয়ে বলি, ওরা সব ইনগ্রিডিয়েন্টস রেডি করে, জাস্ট আমি রান্নাটা করি।
হুম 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 পুরো রেডি করে পরে আপনি হচ্ছে মানে একদম ডিসিশনটা, হ্যাঁ বুঝতে পেরেছি।
মানে কোনটা কিভাবে কাটতে হবে, কোনটার কি, ওরা সব বুঝে গেছে।
হ্যাঁ দর্শক, নার্গিস শামীমা শুধু নিজেরই হচ্ছে মানে উপার্জন করছেন না নিজের জন্য, তিনি কিন্তু মানে নিজের কর্মসংস্থানই শুধু করছেন না, ওনার আন্ডারে যারা আছেন তাদেরও কিন্তু কর্মসংস্থান করছেন। তো যারা উদ্যোক্তা বোনেরা আছেন আসলে তারা আমাদের দেশের যে অর্থনৈতিক দিক থেকেও কিন্তু অনেককে স্বাবলম্বী করছেন এবং অর্থনৈতিক দিক থেকে অনেক উন্নত করছেন আমাদের দেশকে। শুধু মানে চাকরি যদি সবাই দেয় তাহলে চাকরি, মানে চাকরি যদি সবাই নেয় তাহলে চাকরি দেবেটাকে? তো আমাদের যারা উদ্যোক্তা আছেন তারা কিন্তু যেমন নিজের কর্মসংস্থান করছেন এবং আরো সবার। তো এটা অবশ্যই একটি ভালো দিক আমি বলবো, কারণ সবাই চাকরির আশায় ছুটা আসলে এটা আমাদের যে তরুণ সমাজ এখন বর্তমানে সবাই কিন্তু উদ্যোক্তা হতে চাচ্ছে। এবং আমার মনে হয় যে প্রতিটা স্কুলে, কলেজে এবং যে ইউনিভার্সিটির লেভেলগুলো আছে সেখানে আসলে আলাদা একটা উদ্যোক্তা হওয়ার জন্য একটু একটা ক্লাস রাখা উচিত এবং প্রশিক্ষণ দেওয়া উচিত যে ওদের এই উদ্যোক্তা হবার মনোভাবটা আসলে এই স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতেই আসলে তৈরি করতে হবে। কারণ ফিউচার যা আসছে, আমাদের তো দিন দিন জনসংখ্যা বাড়ছেই, আর এত চাকরি তো আমাদের সম্ভব না। সো আমাদেরকে উদ্যোক্তা হতে হবে, নতুন নতুন জিনিস উদ্ভাবন করতে হবে এবং আমাদের যে প্রযুক্তি আছে সেটার ব্যবহার করে আমাদের যে তরুণ সমাজ তারা কিন্তু আরো ভালো কিছু আমাদের দেশের জন্য দিবে। কারণ সবাই দেখা যায় এখান থেকে বড় ডিগ্রি নিয়ে কিন্তু বিদেশে চলে যাচ্ছে, তাহলে আমাদের দেশে থাকছে কে? তো এই মনোভাবটা আসলে আমাদের প্রতিটা প্রতিষ্ঠানেই হওয়া উচিত। আপনি কি বলেন?
অবশ্যই আমাদের এখন আমাদের দেশে চাকরির মানে সোনার হরিণ বলা যায়।
হুম হুম হুম
তো আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই কোনো একটা উদ্যোগ নিয়ে এগিয়ে যাওয়া, সফল হওয়ার চেষ্টা করা উচিত।
হুম হুম হুম
বিদেশে না দৌড়িয়ে আমাদের নিজেদেরও একটা আইডেন্টিটি হওয়া উচিত এবং দেশের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য অবশ্যই উদ্যোক্তা হওয়া উচিত।
হুম হুম অবশ্যই। আচ্ছা, একজন উদ্যোক্তার কি কি গুণাবলী থাকা উচিত যে তিনি একজন সফল উদ্যোক্তা হতে পারবেন বা এই যে কাস্টমারদের হ্যান্ডেল করতে পারবেন?
আমার মনে হয় সফল উদ্যোক্তা হতে হলে সবচেয়ে আগে যেটা দরকার সেটা হলো ধৈর্য।
তাই।
ধৈর্য, পরিশ্রম, চেষ্টা, এই তিনটা মিলিয়েই কিন্তু মানুষ সফল হয়।
হুম একদম। আপনার কিচেনের ক্যাপাসিটি কেমন, মানে কতজন পর্যন্ত আপনি খাবার দিতে পারবেন? মানে মিনিমাম কতজন আর ম্যাক্সিমাম?
আমি 500 মিনিমাম, আমি 5 জন 10 জনের নেই, কারণ এখনকার কর্মজীবী ব্যস্ত মহিলারা বাসায় সময় দিতে পারে না। দেখা যায় যে ওরা ফ্যামিলি মেম্বার 3 জন 4 জন, হয়তো দুই বেলার জন্য 5 জনের খাবার নিল বা 6 জনের খাবার নিল, তখন তো ওদেরকে আমার দিতে হয়।
হুম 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 হুম
এবং এটাই তো আমাদের কাজ, আমরা উদ্যোক্তা হয়েছি ওনাদের চাহিদাগুলি পূরণ করার জন্য, সেই জন্য আমি 5 জন 6 জনেরটাও নিই।
হুম হুম হুম। মানে মিনিমাম আপনি 5 থেকে শুরু করেন আর ম্যাক্সিমাম 500।
আর 500।
এবং এই অর্ডারগুলো আসলে মানে কিভাবে দেবে, দুদিন আগে নাকি 3 দিন আগে?
জি, আমার ছোট অর্ডারগুলি আগের দিন দিলেও হয়, 2 দিন আগে দিলেও হয়।
একদিন আগে। আচ্ছা।
বড় অর্ডারগুলি আমি এক সপ্তাহ আগে নিই, কারণ এটা তো প্রিপারেশন লাগে।
এবং আপনার এই অনলাইন শপটা আসলে কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে? মানে কাস্টমাররা কখন আপনাকে নক করলে আপনাকে পাবে, বা ওখানে মোবাইল নাম্বার আছে বক্সে?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে, আমার পেজেও নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
হুম হুম হুম।
কাস্টমাররা আমাকে সকাল থেকে রাত 12টা পর্যন্ত অ্যাভেলেবেল পাবে, 8টা থেকে।
সকাল 9টা থেকে 8টা থেকে। দর্শক, আপনারা যদি আমাদের প্রিয় রুনিয়াপুর হাতের মজার মজার রুনিস কিচেনের খাবার পেতে চান তাহলে অবশ্যই রুনিয়াপুর পেজ আছে, সেখানে আপনারা ইনবক্স করতে পারেন, সেখানে মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এবং মিনিমাম অর্ডার কিন্তু আপা 5 জনের নেয় এবং ম্যাক্সিমাম 500 জনের। তো এখানে কিন্তু সব ধরনের খাবারই আছে, কুকিং থেকে শুরু করে বেকিং পর্যন্ত। হ্যাঁ, তো আপনারা যে কোনো খাবার ইন্ডিয়ান বলেন, যে কোনো কুইজিনের, আপা কিন্তু এগুলোর উপর প্রশিক্ষণ নিয়েছে এবং সরকারি সার্টিফিকেটও আছে। আপনারা চাইলেই আপার এখান থেকে অর্ডার করতে পারেন। তবে মিনিমাম যে অর্ডারগুলো সেটা কিন্তু আপনার একদিন আগে করতে পারেন এবং ম্যাক্সিমাম যেটা সেটা 2-3 দিন আগে করতে পারেন। আচ্ছা, সেটাই তো।
জি,
এখন আপা আপনার আসলে অ্যাচিভমেন্টগুলো কি কি?
আমি আসলে এত কিছু করতে চাই, আমার ইচ্ছা যেন সব জয় করে ফেলি, যদিও আমার সামর্থ্যের বাইরেও হয়ে যায়, সময় হয় না, তারপরে আমি চেষ্টা করি।
হুম হুম হুম
তারপরে বিভিন্ন কুকিং কন্টেস্টে আমি যাই, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যতগুলি কন্টেস্টেই আমি গিয়েছি উইনার হয়ে আসছি, এই আর কি।
হুম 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 হুম। মাশাআল্লাহ, কংগ্রাচুলেশন।
Thank you.
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখেন, হায়াত দারাজ করেন, আমি চাই রুনিস কিচেন একটা আউটলেট না, ঢাকা শহরে কয়েকটা আউটলেট হবে।
এবং ঢাকার বাইরেও কি শাখা করার ইচ্ছা আছে?
হ্যাঁ, ইচ্ছা আছে, যেহেতু আমি চাঁদপুরের মেয়ে, আমার দেশীয় একটা টান তো থেকেই যায়, ওখানেও একটা আউটলেট ইচ্ছা আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে প্রথমে ওইখানে করার ইচ্ছা, তারপর অন্যান্য জেলাগুলোতে।
হ্যাঁ, এবং আমি চাই যে এইখানে যারা কাজ করবে সব নারী থাকবে।
হুম। আচ্ছা,
একদম আউটলেটটা সকালে তালা খোলা থেকে আপনার অ্যাকাউন্টস দেখা, সার্ভিং করা, ক্লিন করা, সব থাকবে মেয়েরা।
শুরু করে। হুম হুম হুম। বাহ, চমৎকার।
এবং আমার জন্য যেন আরো কয়েকটা নারীর কর্মসংস্থানের ব্যবস্থা, সেটা আমি চিন্তায় রেখেছি।
নারীর কর্মসংস্থান হয়।
এখন বাকিটা আল্লাহর ইচ্ছা,
আপনার জন্য অনেক অনেক শুভকামনা। দর্শক, এত সুন্দর চিন্তা ভাবনা উনি রাখেন, ওনার হচ্ছে সামাজিকতা আছে, মানবিকতা আছে। একজন উদ্যোক্তার আসলে এই গুণাবলীগুলোই কিন্তু হওয়া উচিত। আপু, আমরা কিন্তু অনুষ্ঠানের একদম শেষ দিকে চলে এসেছি। কথা বলতে বলতে কখন যে মানে এত সময় চলে গেল আসলে বোঝা যায়নি।
বোঝা যাচ্ছে না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের স্টুডিওতে এসেছেন, আমাদেরকে সময় দিয়েছেন। আপনার কেমন লেগেছে?
খুবই ভালো লেগেছে, বিশেষ করে আপনাকে দেখে তো আমি ফিদা। তারপর একুশে সংবাদকে অনেক ধন্যবাদ আমাকে এখানে ডাকার জন্য।
হুম
আমার উদ্যোগ নিয়ে আমি নিজে কিছু প্রকাশ করার সুযোগ পেয়েছি একুশে সংবাদের মাধ্যমে, তাই আপনাদেরকেও অনেক ধন্যবাদ।
হুম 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 হুম। দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শক মণ্ডলী, আমি চাই আপনারাও আমার মতো একজন সফল উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন, নিজের পরিচয় বৃদ্ধি করুন, দেশের অর্থনীতি বৃদ্ধি করুন।
অনেক ধন্যবাদ। দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এবং আপনারা চাইলেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানে আসতে পারেন। সেক্ষেত্রে আমাদের এখানে যে ইমেল অ্যাড্রেসটা দেয়া থাকবে, সেখানে আপনারা আপনাদের সিভিটা জমা দিবেন, পাঠিয়ে দিবেন। অবশ্যই আমাদের অফিস থেকে আপনাদেরকে কল করবে। আবারও নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে আমি হাসিনা আনসার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।